আপনারা দেখছেন Janomat TV। আজ 3 জুলাই 2024 খ্রিস্টাব্দ, 18 আষাঢ় 1431 বঙ্গাব্দ, বুধবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, ভয়ানক বন্যার কবলে গোটা রাজ্য, নৌকায় বানভাসীদের মাঝে হিমন্ত। বার্তালিপি, সৎসঙ্গে অঘটন, হাতরসে পদপিষ্ট হয়ে মৃত 130। গতি দৈনিক, হাতরসে ধর্মীয় সমাবেশে পদপিষ্ট হয়ে 116 জনের মৃত্যু, শোক মুর্মু মোদির। যুগশঙ্খ, হাতরসে সর্বনাশ, মৃত 116। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রাহুল গান্ধীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত কি না স্পিকারকে মোদি। ধর্মীয় অনুষ্ঠানে মর্মান্তিক কাণ্ড, হাতরসে পদপিষ্ট হয়ে হত 116, আহত অসংখ্য। নিটে 720-তে 720, রিটেস্টে ফুল মার্কস ছুঁতে পারলেন না পাঁচ টপারের কেউই। কৃষ্ণেন্দুর মন্ত্রিত্ব আটকাতে সক্রিয় কাছাড়ের প্রাক্তন এক মন্ত্রীপুত্রের লবি। লোকসভা ভোটের অভিজ্ঞতাকে পুঁজি করে পঞ্চায়েত ও বিধানসভার গুটি সাজানোর পরামর্শ। মস্তিষ্ক বিকৃত মহিলাকে গণধর্ষণ কায়স্থগ্রামে, গ্রেফতার পাঁচ পাষণ্ড। করিমগঞ্জ পুরসভার সামনে বিক্ষোভ, মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র ব্লক কংগ্রেসের। দ্রুত জল বাড়ছে ধলেশ্বরী ও কাটাখালে, ফের বন্যার আতঙ্কে মানুষ। মোবাইল রিচার্জের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে শিলচরে বিক্ষোভ এআইডিওয়াইওর। টানা বৃষ্টিতে বদরপুরে বাড়ছে জল, রেল কলোনি জলমগ্ন। নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ায় টানা বৃষ্টিতে বদরপুর রেলওয়ে খেলার মাঠে হাঁটু জল। ভর্তির দাবিতে ডিসি অফিসের সামনে দুই কলেজের পড়ুয়াদের বিক্ষোভ। ঝাঞ্ঝারবালি গ্রামের সড়ক বেহাল, বিধায়কের ভূমিকায় ক্ষোভ বাড়ছে। ধলেশ্বরী কাটাখাল নদীতে জলস্তর বাড়ায় বন্ধ ফেরি সার্ভিস, সতর্ক থাকতে আহ্বান। সংসদের রেকর্ড থেকে হিন্দু মন্তব্য সরানোর স্পিকারকে নালিশ রাহুলের। সংসদে চুকা চুকা বাক্যবাণে শাসক শিবিরকে বিঁধলেন মহুয়া। আদানি রিপোর্ট নিয়ে হিন্ডেনবার্গকে নোটিশ সেবির, পাল্টা তোপ মার্কিন সংস্থার। হাফলং শিলচর সড়ক সচল করে তুলতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে কর্তৃপক্ষ।
দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ভেঙে পড়ল মাটির দেওয়াল, ঘুমের মধ্যে মৃত্যু পিতা পুত্রের। মণিপুর কি দেশের বাইরে? মধ্যরাতে সংসদে প্রশ্ন ওঝার। বন্যা মোকাবিলায় প্রয়োজনে কেন্দ্রের সাহায্য। ফুচকাতেও ক্যান্সারের বিষ। কর্ণাটকে খাদ্য সুরক্ষা দফতরের নমুনা পরীক্ষায় চাঞ্চল্যকর রিপোর্ট। ভয়াবহ মাজুলি, পেগুর সামনেই জল সম্পদের বাস্তুকারকে ঘেরাও। জিএসটি জট কাটাতে নগর উন্নয়ন মন্ত্রী সিংহলকে আর্জি বরাকের ব্যবসায়ীদের। বেনজির, হাইকোর্টে মমতার বিরুদ্ধে মানহানি মামলা রাজ্যপাল বোসের। সব আসনে জিতলেও ইভিএমে আস্থা ফিরবে না, অনড় অখিলেশ। রাহুলের মতো অসংবেদনশীল নয়, নিজ আচরণে দৃষ্টান্ত স্থাপন করুন। এনডিএ সাংসদদের সহমতের পাঠ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অশান্ত মণিপুরে কেন্দ্রের হস্তক্ষেপ চেয়ে ধর্নায় জিরিবামের বাঙালিরা। হেঁটে হজের উদ্দেশ্যে সিলেটের যুবক বদরপুর পৌঁছে ভাসলেন সংবর্ধনার জোয়ারে। দেশকে স্বৈরাচারী শাসনের দিকেই নিয়ে যাচ্ছে বিজেপি। নতুন প্রবর্তিত তিনটি ফৌজদারি আইন প্রসঙ্গে মন্তব্য রিপুনের। ন্যায় সংহিতা কার্যকরের পরেই ঘটনা প্রকাশ্যে আনলেন ওয়েসি। গণপিটুনিতে মুসলিম যুবকের মৃত্যু গুজরাটে। ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশ, স্থগিত এইচএসএসসি পরীক্ষা। তৃতীয় দফার বন্যার পদধ্বনি, অবিরাম বর্ষণে ফুঁসছে কাটাখাল, ভয়াবহ পরিস্থিতির আশঙ্কা। গুগল ম্যাপে রাস্তা খুঁজতে গিয়ে ওড়িশার জঙ্গলে আটকে পাঁচ বন্ধু, 11 ঘন্টা পর উদ্ধার। স্বেচ্ছায় হিন্দু ধর্ম গ্রহণ করল বারাণসীর মুসলিম পরিবার। খরচ মাত্র 208 টাকা, এবার মহাকাশে যেতে পারবেন আম জনতাও। আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বিপদসীমা ছাড়িয়ে বরাক, ফের বানভাসি হওয়ার শঙ্কা। ঘরের দেওয়াল ধসে উধারবন্দের টিলাগ্রামে বাবাসহ শিশুপুত্রের মৃত্যু, আহত চার। রাঙ্গিরখালের নির্মাণ কাজ সম্পূর্ণ করতে নির্দেশ সিংহলের। মৈতৈদের সঙ্গে আবার মণিপুরের নাগারাও এনআরসি চান। বন্যায় এখনও তেমন ক্ষতি হয়নি, রাজ্য সরকার সামলে নেবে, হিমন্ত। আইজলে ভূমিধসে 4 বছরের শিশুসহ একই পরিবারের তিনজনের মর্মান্তিক মৃত্যু। বন্যার হ্যাটট্রিক করিমগঞ্জে, ফের ফুঁসছে কুশিয়ারা লঙ্গাই। কায়স্থগ্রামে মানসিক ভারসাম্যহীন মহিলাকে দলবদ্ধ ধর্ষণ, আটক পাঁচ। আপোষ মীমাংসা করে বিপাকে বাজার কমিটি। বরাকের গ্রাসের মুখে উত্তর বুড়িবাইলের বহু পরিবার, পরিদর্শনে বিধায়ক মিসবাউল। ইলাশপুরে বন্যার জল পেরিয়ে হেরোইন সহ তিনজনকে আটক করল পুলিশ।
হাসপাতাল পৌঁছার আগেই 108-এ দুই মায়ের সফল সন্তান প্রসব করালেন ইএমটি জহিরুল হাসিম। শিলচরের বেহাল সড়ক, বিকল স্লুইস গেটগুলি সারাইয়ে অগ্রাধিকার নিন, মুখ্যমন্ত্রীর প্রতি আহ্বান কংগ্রেস প্রদেশ মুখপাত্রের। জিরিবামে শান্তি ফেরাতে মণিপুরের রাজ্যপালকে স্মারকপত্র বাঙালি সমাজের। টিপারের চাকায় পিষ্ট যুবক, আহত তিনটি গরু। করিমগঞ্জ সুতারকান্দি সড়কে গভীর গর্ত, যান দুর্ঘটনায় শঙ্কায় সরব ব্লক কংগ্রেস। করিমগঞ্জ সুতারকান্দি সড়কে গভীর গর্ত, যান দুর্ঘটনার শঙ্কায় সরব ব্লক কংগ্রেস। ফের বন্যার আশঙ্কা হাইলাকান্দিতে। বিজেপির বিদ্বেষ প্রচারের বিরুদ্ধে সমাজকর্মীদের যৌথ বিবৃতি। কোটি কোটি হিন্দুদের ভাবাবেগে আঘাত করেছেন রাহুল, প্রদেশ বিজেপি। রাজনৈতিক স্বার্থসিদ্ধি নয়, জনস্বার্থে কাজ করাই আমার উদ্দেশ্য, কমলাক্ষ। নাটক করতে গেলেও জানতে হবে কি বলতে হয়, রাহুল গান্ধীকে কটাক্ষ অরুণ গোভিলের। ফরেস্ট গার্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস রাজস্থানে। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ফুঁসছে মহাবাহু, 28 জেলায় বানবাসী 12 লক্ষাধিক। বালক বুদ্ধি, রাহুলকে কটাক্ষ মোদির। জিএসটি নিয়ে শিলচরে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী। বেহাল শিববাড়ি বাঁধ অবিলম্বে সংস্কারের দাবি নাগরিকদের। জাটিঙ্গা ও হারাং নদী শান্ত হলেও বিপদসীমার উপরে বরাক। বড়খলায় নির্মীয়মাণ পাকা ড্রেনের ভেতর দিয়ে পানীয় জলের পাইপ বসানোর প্রতিবাদ। ঝাঞ্জারবালির বেহাল রাস্তায় চরম দুর্ভোগে জনগণ। ডিমা হাসাওয়ে সিন্ডিকেটের দাপটে অস্তিত্ব সংকটে প্রকৃতি, নীরব পরিষদ ও প্রশাসন। ভর্তি ইস্যুতে জেলা কমিশনার কার্যালয়ের সামনে পড়ুয়াদের বিক্ষোভ। অন্নপূর্ণা সেতুর মুখে অবৈধ পার্কিং, বাড়ছে যানজট সমস্যা। জলকর বৃদ্ধিসহ বেহাল পুর পরিষেবার বিরুদ্ধে নাগরিক সভা 14 জুলাই। ধলেশ্বরী কাটাখালে জলস্ফীতি, ফের বন্যার আশঙ্কা হাইলাকান্দিতে। করিমগঞ্জ সুতারকান্দি সড়কের বেহাল অবস্থার কথা মুখ্যমন্ত্রীর গোচরে আনল ব্লক কংগ্রেস। লোকসভা ভোটের ফলাফল নিয়ে পর্যালোচনা বৈঠক করিমগঞ্জ বিজেপির। তেলেঙ্গানার কংগ্রেস মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের প্রস্তাব চন্দ্রবাবুর। ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের মুখে কেদার, বদ্রী সহ উত্তরাখণ্ড এবং হিমালয়ের বিস্তীর্ণ এলাকা। এটাই আমার শেষ ইউরো, রোনাল্ডো। ট্রাইব্রেকারে জিতে শেষ আটে পর্তুগাল। রিয়ানকে দেশভক্তির পাঠ দিলেন বিশ্বজয়ী। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।